রাজ্যের সর্বত্র উন্নয়ন চললেও বিরোধীরা সে উন্নয়ন না দেখার ভান করছে বলে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী। আগে উন্নয়নের ক্ষেত্রে ধলাই জেলা ব্রাত্য ছিল বলেও জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
জনজাতি অধ্যুষিত ধলাই জেলার উন্নয়নে কার্যত অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে রাজ্য সরকার। সে ধারায় বৃহস্পতিবার ধলাইয়ে ভার্চুয়ালি উনিশটি প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এর মধ্যে ছিল কমলপুরের মানিক ভান্ডার হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ত্রিতল জি প্লাস টু নতুন দালান বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন। সংশ্লিষ্ট বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ বিধায়ক মনোজকান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল, ধলাই জেলার সভাধিপতি সুস্মিতা দাস, আমবাসা আরডি ব্লকের বিএসসি চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মা, রাজ্যের পূর্ত ও স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, ধলাই জেলার জেলাশাসক বিবেক এইচপি প্রমুখ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শুরুতে প্রদীপ জ্বালিয়ে গোটা অনুষ্ঠানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এরপর পুজো দেন এবং ফলক উন্মোচন করে সংশ্লিষ্ট বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে রিমোট টিপে ধলাই জেলার উন্নয়নমূলক সর্বমোট উনিশটি প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। একটা সময় উন্নয়নের ক্ষেত্রে গোটা ধলাই জেলা ব্রাত্য ছিল বলে তিনি নিজ ভাষণে জানান। কিন্তু বর্তমান রাজ্য সরকার ধলাই জেলা সহ গোটা রাজ্যের মানুষের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নে কাজ করছে বলে তিনি নিজ ভাষণে জানিয়েছেন।
দু হাজার আঠারোর পর প্রতিষ্ঠিত হওয়ার পর একটার পর একটা যে উন্নয়নের যে কাজ আমরা করে যাচ্ছি, সেটা আগে কোনো সময় আমরা ধলাই ডিস্ট্রিক্টকে একটা বলা হতো যে এই ডিস্ট্রিক্টকে কিছু করতে হবে না, কিন্তু আমাদের সরকার, কেন্দ্রের সরকার, আমাদের রাজ্য সরকার, এই দু সরকার মিলে আমরা এই ধলাই ডিস্ট্রিক্টকে বিভিন্ন যেসব ডিপার্টমেন্টের বেনিফিশিয়ারি স্কিম থেকে আরম্ভ করে সব দিকে এখানকার আর্থসামাজিক উন্নয়ন এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি।
এরই মাঝে অনুষ্ঠানে নিজ ভাষণে বিরোধীদের বক্তব্যের সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সর্বত্র ব্যাপক উন্নয়ন হচ্ছে, কিন্তু বিরোধীরা সে উন্নয়ন না দেখার ভান করছে বলেও তিনি তির্যক করলেন।
বলে থাকেন যে কোথায় উন্নয়ন, আমার এই কয়েক বছরে আমি দেখেছি, আমি সময় দিতে পারছি না যে বহু জায়গায় tripura তে যে ভিত্তিপ্রস্তর থেকে আরম্ভ করে বহু জায়গায় ইনোগুরেশন, আমি সময় দিতে পারছি না।
তারপরেও ওনারা বলবেন কোথায় উন্নয়ন, উন্নয়ন তো দেখা যাচ্ছে না। কিন্তু আমরা আমাদের কাজ করে যাব। ওনারা সব জেনে শুনেও এই উন্নয়ন না দেখার ভান করেন, আমরা সবাই জানি। আজকের এই যে আমাদের রাজ্যের যে উন্নয়ন একের পর এক হয়ে যাচ্ছে, একটা নতুন অধ্যায় tripura র ইতিহাসে হচ্ছে এখন।
দু হাজার সাতচল্লিশ সালে রাজ্যকে বিকশিত tripura হিসেবে দেখার লক্ষ্যেই রাজ্যে বর্তমান সরকার উন্নয়নমূলক কাজকর্ম করছে বলেও প্রধানমন্ত্রী মোদীর উদ্ধৃতি দিয়ে মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন।
যে প্রাইমারি যে বিষয়গুলো আছে, মৌলিক যে বিষয়গুলো আছে, সেগুলো আমরা চিহ্নিত করে তার গ্রাউন্ডিং আমরা বাস্তবায়িত করার আমরা চেষ্টা করছি। এক কথায় মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে বিকশিত ভারত, উনার যে সংকল্প দু হাজার সাতচল্লিশে আমরা বিকশিত tripura, আমরা সেইভাবে আমরা কাজ করছি যাতে দু হাজার সাতচল্লিশে গিয়ে আমরা বলতে পারি বিকশিত tripura এবং বিকশিত ভারত হয়েছে। আমাদের যে মেইন যে উদ্দেশ্য উন্নয়নের, মানুষের যে জীবন মানের উন্নতি, কানেক্টিভিটি, শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে প্রসার এবং কর্মসংস্থানের যে সুযোগ, স্বনির্ভরতা, সেলফ রিলায়েন্স যাতে হয়, সেই দিকে নজর রেখে আমরা কাজ করছি।
রাজ্যকে নীতি আয়োগের ফ্রন্ট রানার রাজ্য হিসেবে ঘোষণা এবং tripura র পঞ্চায়েত রাজ পুরস্কারে ভূষিত হওয়ার বিষয়টি কেবলমাত্র রাজ্য সরকারের কৃতিত্ব নয় বলেও তিনি জানিয়েছেন।
নিশ্চয়ই জেনেছেন, যদি জিএসডিপির কথা আমরা বলি, নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা এখন সেকেন্ড হাইয়েস্ট আমরা জিএসডিপি। যদি পার ক্যাপিটাল ইনকামের কথা বলি, নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট। আমাদের নীতি আয়োগ tripura সরকারকে অলরেডি ফ্রন্ট রানার হিসেবে ডিক্লেয়ার করেছে। একের পর এক এই যে প্যারামিটারগুলো, তাতে বোঝা যাচ্ছে tripura ঠিকভাবে, tripura র যে সরকার যেভাবে কাজ করছে প্রকৃত অর্থে সেটা মানুষের জন্য কাজ করছে। শুধু তাই নয়, আমরা পঞ্চায়েতি রাজ পুরস্কার সাত সাথে আমরা পঞ্চায়েতি রাজ পুরস্কার আমরা পেয়েছি। এবং এটা শুধু সরকারের কৃতিত্ব দিলে হবে না, এই কৃতিত্ব আপনাদের সবার।
সর্বোপরি বৃহস্পতিবার ধলাই জেলায় উনিশটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। একই সাথে কমলপুর মানিক ভান্ডার হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবনের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। এই নতুন ভবন নির্মাণে খরচ হবে চোদ্দ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা। শিলান্যাসের পর কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সর্বত্র দেদার উন্নয়ন হচ্ছে, তবে বিরোধীরা উন্নয়ন না দেখার ভান করছে। Bureau report, News Vanguard.